বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেল। তারপরে আমি একটু জিরে দেব, গোটা জিরে দেব। আজকে দেখাচ্ছি আলু পটল পেঁপে দিয়ে সেদ্ধ টাইপের ঝোল। শুকনো লঙ্কা দিলাম, তারপরে গোটা জিরে দিলাম, তারপরে টমেটো দিলাম। নিরামিষ আলু পটলের রেসিপি দেখাচ্ছি। টমেটোটা একটু ভালোভাবে ইয়ে হয়ে গেছে। এবার আমি একটু কালারের তারপরে একটু দেব ভাজা জিরে, একটু ভাজা জিরে দিলাম। ভাজা জিরে দিলাম। নিরামিষ আলু পটল পেঁপের রেসিপিতে এইভাবে অল্প অল্প আঁচে তেল, ভাজা জিরে, কালারের জন্য একটু হলুদ, একটু হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপরে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। তারপরে একটু অল্প জল দিলাম, অল্প একটু জল দিলাম। এই যে দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসতেছে। তারপরে অল্প একটু লবণ দেব, অল্প একটু লবণ দেব। তারপরে পুরো অল্প একটু আদা বাটা দেব, অল্প একটু আদা বাটা দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কীরকম একটা খুব সুন্দর একটা কালার আসছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসছে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি আলু পটল যে কষে রাখছিলাম, এই যে আলু পটল যে কষানো হয়েছিল সেটা মশলার মধ্যে ঢেলে দিলাম পুরো।
দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মশলা কষা হয়ে গেছে। তার যে কষানো আলু পটল পেঁপে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে দেখুন বন্ধুরা কষানো হচ্ছে, কীরকম একটা কালার আসছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার আসছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা যদি অল্প তেলে নিরামিষ আলু পটল পেঁপের রেসিপি রান্না করেন, শরীরের পক্ষে খুব ভালো, কারণ অল্প তেল মশলা থাকে। তারপর আমি এতে দিয়ে দেবো একটু টমেটো দিয়ে দেবো অল্প। তারপরে অল্প একটু টমেটো দিলাম। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার আসছে। দেখুন বন্ধুরা, এবার ভালো করে মশলা কষানো হয়ে গেছে। তারপরে একটু জল দেব, অল্প একটু জল দেব, অল্প একটু জল দেব যাতে সব মশলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সব জিনিস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে পটল পেঁপে, এই যে দেখুন বন্ধুরা, এই বসে গেছে। এই যে দেখুন, এই দেখুন সব জিনিস খুব সেদ্ধভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার ঝোলটাও রেডি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, গাঢ় হয়ে আসছে। একটু এইভাবে এরকম করে একটু স্পেস চাপ দিয়ে দিবেন, তাহলে ঝোলটা বেশ সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ঝোলটা ফুটছে। দেখুন বন্ধুরা, গাঢ় হয়ে গেছে ঝোলটা। নিরামিষ রেসিপি তো, নিরামিষ আলু পটল পেপে রেসিপি তো, তাই অল্প একটু স্বাদের জন্য অল্প একটু চিনি দেব।
তারপরে অল্প একটু ধনে পাতা কুচি দেব, ধনে পাতা কুচি দেব। এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, ঝোলটার কালারটাও খুব সুন্দর আসছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে, আমার ঝোল রেডি। এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা আমার রেডি হয়ে গেছে সম্পূর্ণ। কালারটাও দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। এই যে দেখুন বন্ধুরা, টাটা। এখানে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।